এক বৈঠকে সম্পূর্ণ কুরআন মুখস্থ শুনিয়ে নজির গড়ল কাশীপুর বদরনগর মাদ্রাসার ছাত্র। মুর্শিদাবাদ জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান কাশীপুরের বদরনগর মাদ্রাসায় প্রথম হাফেজ হিসেবে কৃতিত্ব অর্জন করল ছাত্র সাদিক শেখ। তার পিতা শামসুল হুদা, বাড়ি শক্তিপুর। সদ্য প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় দাওর শেষ করে এক বৈঠকেই সম্পূর্ণ কুরআন মাজিদ মুখস্থ শুনিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে সাদিক। উল্লেখযোগ্য বিষয় হলো, বদরনগর মাদ্রাসার বয়স সবে মাত্র 1 বছর। শুরুতেই বুখারী শরীফের ক্লাস চালু করে এলাকায় প্রশংসা কুড়িয়েছিল মাদ্রাসাটি। এবার প্রথম হাফেজ তৈরি করে আবারও নিজেদের সাফল্যের প্রমাণ দিল প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে মাদ্রাসার সম্পাদক সাদিক শেখের এই সাফল্যে সন্তোষ প্রকাশ করেন এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য বিশেষ দোয়া করেন। পাশাপাশি তিনি সাদিকের পিতামাতার জন্য দোয়া করেন এবং মাদ্রাসার উন্নতিতে যারা আর্থিক ও নৈতিকভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলের জন্য দোয়া কামনা করেন। এই সাফল্যে এলাকায় খুশির আবহ সৃষ্টি হয়েছে এবং অল্প সময়ের মধ্যেই বদরনগর মাদ্রাসার এই অগ্রগতি সকলের দৃষ্টি আকর্ষণ করেছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কর্মসূচি কাশীপুর বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া, এই মাদ্রাসা 1 বছরের মাদ্রাসা। আমাদের এই বাচ্চাটা, এর নাম হলো সাদিক শেখ, পিতা শামসুল হুদা, শক্তিপুর বাড়ি। এই ছেলে আমাদের এখানে সর্বপ্রথম হাফেজ হয়েছে এবং দাওর করে এক বৈঠকে সকাল থেকে নিয়ে সারা দিন ধরে এই ছেলে গোটা কোরআনটা শোনালো। তাই ওই কোরআন শোনার পরে আজকে এখন আমাদের মসজিদে দোয়ার মজলিস চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সাদেক আমাদের মাদ্রাসা ভিত্তি প্রস্তরের পরে প্রথম কোনো হাফেজ হলো। এই জন্য আমাদের এই সাদিক শেখকে এবং তার মাতা পিতাকে, হ্যাঁ? সাদিক আহমদকে এবং তার মাতা পিতাকে, আত্মীয় স্বজনকে ধন্যবাদ জানাই যে তার বাচ্চাকে এই প্রথমে আমাদেরকে এখানে দিয়ে সাদিক আহমদকে এখানে হাফেজ করলো এবং হাফেজই করলো না, গোটা কোরআনটা একসঙ্গে 1.5 বছরের মধ্যে ইয়াদ করে একদিনে শোনালো। এই জন্য আমরা সকলের কাছে দোয়া করব, দোয়ার আবেদন করব। আমাদের এই সাদেক আহমদের জন্য দোয়া করবেন, আমাদের এই বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের কেবলমাত্র পথ চলা শুরু, এটা শুরু হলো। আগামী দিনে আমরা যেন এইরকম শত শত হাফেজ, শত শত আলিম, শত শত কারি, মুফতি এখান থেকে যোগ্য করে বার করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দেন। সকল হিতাকাঙ্ক্ষী বন্ধুদের কাছে দোয়া করব, যারা মাদ্রাসা প্রেমী, যারা দিনকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, সকলেই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর এই মাদ্রাসা কিভাবে চলছে আপনারা একবার হলেও কাছে তো রেজিনগর থানা, কাশীপুর গ্রাম, বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া গ্রামের ভিতরে মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রদের পড়াশোনা কেমন, তাদের নামাজ কেমন, তাদের দৈনন্দিনের আমল কেমন, একবার হলেও দেখে যাবেন। আপনারা শুধু দেখে যাবেন। আলহামদুলিল্লাহ, এখানে নার্সারি থেকে মাধ্যমিক, সেই সঙ্গে হিফজ প্লাস, অর্থাৎ 16 বছর বয়সে ছাত্রদের মাধ্যমিক, কম্পিউটার এবং হাফেজ পাস, সেই সঙ্গে শর্ট কোর্সে 6 বছরে আলেম, সেই সঙ্গে লং কোর্সে আলেম, দারুল উলুম দেওবন্দের সিলেবাস, সেই সঙ্গে ছেলেরা যাতে আত্মনির্ভরশীল হতে পারে তার জন্য দর্জি শিক্ষা, কম্পিউটার শিক্ষার সব রকমের ব্যবস্থা, সমন্বিত শিক্ষার ব্যবস্থা এই মাদ্রাসায় করা হয়েছে। আপনাদের নেক দোয়াতে আপনারা সন্তান দেবেন, আপনাদের সন্তান আমাদের শিক্ষা আর দেশের সম্পদ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, একবার হলেও এখানে আসবেন, মাদ্রাসার ভিতরে ঢুকবেন, মাদ্রাসার ছাত্রদের কেমন পড়াশোনা হচ্ছে, কিভাবে তাদের চালচলন, কিভাবে তাদের খাওয়া দাওয়া, কিভাবে তাদের থাকা, নামাজ দেখে যাবেন। আলহামদুলিল্লাহ, সমস্ত বুজুর্গানে দিনের রুঝান, তাওয়াজ্জু আমাদের মাদ্রাসার দিকে আছে, তাই এতদূর আমরা পৌঁছাতে পেরেছি। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াত দারাজ করুন। সেই সঙ্গে হযরত মাওলানা আব্দুল্লাহ মারুফি সাহেব দারুল উলুম দেওবন্দের হাদিস বিভাগের প্রধান, তিনি খাস দোয়া দিয়ে গেছেন। মাওলানা আইয়ুব ভাটকালী সাহেব এসেছেন, খাস দোয়া দিয়ে গেছেন। সেই সঙ্গে দারুল উলুম দেওবন্দের অন্যান্য শিক্ষক এখানে এসেছেন, পীর গিয়াসউদ্দিন বোম্বাই তিনি এসেছেন। আরো যত পশ্চিমবঙ্গের বড় বড় আলেমের এখানে পদার্পণ হয়েছে, তাদের দোয়াতে আমরা চলছি, আমাদের কোনো যোগ্যতা নাই। আজকে সারাদিন এই হাফেজ সাহেবের কোরআন শুনলেন, হাফেজ সাদিক আহমদের, মুর্শিদাবাদ জেলার প্রবীণ হাফেজ, যার হাতে বড় বড় হাফেজ তৈরি হয়েছে, আলেম তৈরি হয়েছে, জনাব হাফেজ শফিউল্লাহ সাহেব, বাড়ি লালগোলা। তিনি আমাদের মাদ্রাসার অভিভাবক, সারপরস্ত এবং শুরার মেম্বার। তিনি নিজে সারাদিন থেকে কষ্ট করে কোরআন শুনলেন, তার জন্য তিনাকেও আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা তার হায়াতকে দারাজ করুন, আল্লাহ তাআলা তিনাকে, তিনার ফ্যামিলিকে সিহাত ও আফিয়াত ও সালামাতের সঙ্গে যেন রাখেন, আমাদের সঙ্গে এইভাবে যেন তিনি আজীবন আমাদের সাথে সম্পর্ক রাখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সম্পাদক, কাশীপুর আল বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা।